আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। তার জন্য দেখো আমার লাগবে কুমড়ো। তো আমি কুমড়োটার বুক পুরোটা কেটে ভালো করে বীজ ফেলে দিয়ে দেখো কুচিয়ে নিয়েছি। আর এখানে দুটো পেঁয়াজ, দুটো ছোটো ছোটো আলু, কটা কাঁচা লঙ্কা আর টমেটো একটা ভালো করে কুচিয়ে নিয়েছি। তো আমি প্রথমে কড়াইটা বসিয়ে দিয়েছি। তো দেখো এবার আমি দেখলাম হাত দিয়ে গরম হয়েছে নাকি, তো হ্যাঁ গরম হয়ে গেছে। তারপর আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পরে আমি দেখলাম যে গরম হয়েছে নাকি, তো দেখলাম হ্যাঁ গরম হয়ে গেছে। এবার আমি একে একে সব দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আলু, কারণ আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে। তো আমি আলু দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যে ভাজা হয়ে যাবে তারপরে আমি পেঁয়াজ কুচিটা দেবো। তো দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। যে ভাজা হয়ে যাবে এবার আমি কুমড়োর ওই বুকটা দিয়ে দেব। তারপরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপরে আমি ওই টমেটোটা কুচিয়ে রেখেছিলাম, ওই টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভালো করে ভেজে নেব। সব কিছু ভালো করে ভেজে নেওয়ার পরে তারপরে একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভেজে নিতে হবে ভালো করে, বুঝেছো? আর যারা যারা কুমড়ো খেতে ভালোবাসো না তারা এইভাবে এই রেসিপিটা রান্না করে গরম ভাত দিয়ে খাবে, দেখবে হেভি টেস্ট লাগবে। আমার তো কুমড়ো খেতে ভালো লাগে না, কিন্তু আমি কুমড়ো এইভাবেই করে খাই, আমার খুব ভালো লাগে। তো দেখো ভাজা হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি অল্প একটু। তো দেখো জল দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এবার আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো।